সাইকিয়াট্রিক পেশেন্ট দেখতে গেলে অথবা নিউট্রিশনের ক্লায়েন্ট দেখতে গেলে যখন আমি আমার ক্লায়েন্ট বা পেশেন্ট ওনাকে বলি যে প্রতিদিন ডিম খাবেন একটা করে অবশ্যই বাধ্যতামূলক, সাথে সাথে একটা করে ডিম খাবো কুসুম সহ না কুসুম ছাড়া? কুসুম সহ যদি খায় কোলেস্ট্রল লেভেলটা বেড়ে যাবে না, তাহলে তো আমার ফ্যাটি লিভার হয়ে যায় বা রক্তে কোলেস্ট্রল লেভেলটা বেড়ে যাবে। তখন যে উত্তরটা দিই, আসুন আজকে আপনাদেরকে দিয়ে ফেলি। প্রথমত ডিমে আপনি অবশ্যই ছয় গ্রাম খুব হেলদি প্রোটিন পাবেন, যেখানে আপনি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডও পেয়ে যাবেন। এবং ডিমের কুসুম, যেটা নিয়ে আসলে আমাদের অনেক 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 কনসার্ন, এটা ভালো কোলেস্ট্রল এইচডিএল। এবং তিনটা বড় বড় স্টাডি করা হয়েছে এই ডিমের সাথে কার্ডিওভাস্কুলার যে ডিজিজটার রিস্ক ওটা কতটুকু, এবং এখানে মোটামুটি একশো আটাত্তর হাজার মানুষের উপরে, এরকম তার চেয়েও বেশি মানুষের উপর স্টাডি করা হয়েছে। এবং তিনটা আবারও বলছি বড় বড় স্টাডি, এবং ওখানে এটা দেখা গিয়েছে যে আপনি যদি প্রতিদিন একটা করে ডিম খান, ওটা কখনোই আপনার হার্টের উপরে বা আপনার লিভারের উপরে বা আপনার রক্তে কোলেস্ট্রল লেভেল বাড়ানো এগুলো কোনো ঝুঁকি আসবে না। তার মানে আপনার হৃৎপিণ্ড বলেন, আপনার লিভার বলেন, আপনার ব্লাড কোলেস্ট্রল লেভেল সব কিছুই নিরাপদ থাকছে। এবং আরও যে জিনিসটা আমাদেরকে জানতে হবে, কেন আমি আমার সাইকিয়াট্রিক পেশেন্টদেরকে বলি, কারণ হচ্ছে ডিমে কোলিন নামের একটা উপাদান আছে, যেটা কিনা অ্যাসিটাইল কোলিন খুব ক্রুশিয়াল একটা উপাদান আমাদের ব্রেনের জন্য, আমাদের মেমোরি ফর্মেশন বা লার্নিং এর জন্য খুব উপকারী। কাজে আমাদের ব্রেইন হেলথের জন্য এটা অবশ্যই দরকার। এবং বেশিরভাগ ক্ষেত্রে কমন কিছু কমপ্লেন আমরা ফেস করি, আমি ইদানিং সবকিছু ভুলে যাচ্ছি। কাজে ডিম আমার অন্যতম খুব পছন্দের একটা খাবার, যেটা আমি আমার পেশেন্ট বলেন, ক্লায়েন্ট বলেন, আমি সবসময় সাজেস্ট করি এবং নিজেও আমি এটা অ্যাপ্লাই করি। এই ডিম খেলে আপনার কিন্তু ফ্যাটি লিভার হওয়ার চান্সটাও কমে যাচ্ছে, কারণ যেটা বললাম গুড কোলেস্ট্রল থাকে। পাশাপাশি এই ডিম আমাদের ম্যাকুলার ডিজেনারেশন, মানে আমাদের চোখেও হেল্প করছে, ম্যাকুলার ডিজেনারেশন হওয়াটাকেও ও প্রিভেন্ট করছে এটার উপাদানগুলোর মাধ্যমে। পাশাপাশি ডিমের উপকারিতা আছে, কিন্তু আপনি ডিমটাকে কোন রেসিপিতে তৈরি করছেন এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এখন আমরা যদি এটাকে অনেক তেল, ঘি, বাটার দিয়ে বানিয়ে ফেলি, তখন কিন্তু আসলে এক্সট্রা কিছু উপাদান আমাদের খাবারে চলে আসছে। আপনি অবশ্যই খেতে পারেন, আপনি চেষ্টা করতে পারেন অল্প পরিমাণে ঘি অথবা বাটার দিয়ে আপনি আপনার মতো করে ডিম আমলেট করেন, অমলেট করেন, স্ক্র্যাম্বলড এগ করেন, বা আপনি ডিমটা সিদ্ধ করেন, বা যেভাবে ইচ্ছা আপনি নিতে পারেন। বা যে আদার্স ইনগ্রিডিয়েন্ট আপনি অ্যাড করছেন এক্সেস যাতে না হয়, এটা মাথায় রেখে আপনি প্রতিদিন চোখ বন্ধ করে একটা করে ডিম খান। ক্ষেত্র বিশেষে আমি কিন্তু কখনো কখনো চারটা ডিমও সাজেস্ট করে থাকি, কিন্তু এটা জেনারেলাইজড না, সবার জন্য না, জাস্ট বোঝানোর জন্য যে ডিম আসলে আমাদের শত্রু না বা এটাকে ভয় পাওয়ার কিছু নেই।